আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম সালাম সুমি আপু, আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার ভাবে? আসসালামু আলাইকুম আপু, এভরিথিং ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, ভালো আছি। আমাকে অনেক ভালো রাখছে আল্লাহ, উপর আল্লাহ অনেক ভালো রাখছে, উপর আল্লাহ ভালো রাখছে বলে আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি সবাই।
শোনা যাচ্ছে না সুমি আপু, কিছুই হয় নাই, কিছু হয় নাই। ইউটিউব থেকে বিদায় আমি নিতে যাই, মানে নিয়ে নিছি বলতে ইউটিউব থেকে বিদায় নিলাম। আছে অনেক কিছুই আছে, তো আপনাদের কাছে যদি বলে যাই, আপনাদের কাছে যদি আমি আপনাদের কাছে আমি আমি মনে করলাম যদি আমি বলে যাই তাহলে হয়তো ভালো হবে। আপনারা আমার ভিডিও দেখেন আর না দেখেন, ওটাতে আমার কিছু আসে যায় না। কিংবা আমাকে যদি আপনারা আর্ন করে দেন তারপরেও আমি মানে কোনো সমস্যা নাই। ইউটিউবে মানে হ্যাঁ, আপনারা জানেন দুইটা চ্যানেল আছে আমার। দুইটা চ্যানেল নিয়ে অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক কিছুই ছিল। তবে এখন আশা ভরসা আশা ভরসা সব শেষ। আমি মানসিকভাবে, শারীরিকভাবে সবভাবেই আমি অসুস্থ। আর যাই হোক, সব কিছুই বলবো না, সব কিছু বলার দরকারও নাই। আমি সব দিক থেকেই হেরে গেছি, আমি সব দিক থেকে হেরে গেছি। অনেক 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 ধৈর্য ধরার পরও আমি হেরে গেছি। ভাই কারণটা কি সেটা জানতে চান না, কারণটা কি সেটা জানতে কেউ চায় না। শুধু আপনাদের কাছ থেকে বিদায় আমি নিতে চাইতেছি, শুধু বিদায়টা নিতে চাবো, নিব, আর কিছু না। চ্যানেলটা যখন খুলছিলাম, মানে চ্যানেলটা যখন আমি খুলছি তখন এমনিতেই খুলছিলাম, ইচ্ছে করে খুলছিলাম, ইনকাম করব কিংবা কিছু করব এগুলোর ধারণা ছিল না আমার, আমার প্রয়োজনও ছিল না কিছুর। তবে আমি মানসিকভাবে, শারীরিকভাবে সব দিক দিয়ে আমি একটু সমস্যায় আছি। আর লাইভে আসাটাই হলো শুধুমাত্র হয়তো বা আজকে শেষ লাইভ কিংবা কিছু, কিন্তু এই চ্যানেলে আমি কিছু ভিডিও পেন্ডিংয়ে রাখছি, মানে কিছু ভিডিও আমি আপলোড দিয়ে রাখছি, এগুলা হয়তো বা কিছুদিনের ভিতরে এগুলো আপনারা দেখতে পারবেন। দেখলে দেখবেন, না দেখলে নাই, কোনো সমস্যা নাই। শুধু দিয়ে রাখছি তো তাই দেখতে পারবেন। আর চ্যানেল নিয়ে কোনো আশা নাই, ভরসা নাই। চ্যানেলে আমি আর কাজকর্ম কিছুই করব না। আর ইউটিউবে তো কেউ কারো খবর রাখে না, এগুলো বইলেও লাভ নেই। তবে কিছু কিছু প্রিয় মানুষরা হয়তো মেসেঞ্জারে আমার নক দিব, নক দিয়ে হয়তো বা বলবো যে লাকি আপু কি হয়েছে, তোমারে পাই না, দেখি না, ভিডিও দাও না। তো কিছু কিছু মানুষের জন্যই আমার আশা, নাহলে আমি আসতাম না। লাইভে এসে কি করব, লাইভ করলেই কি হবে আর না করলেই কি হবে। আমি আপনাদের কমেন্টগুলো আমি পড়তেছি না, শুধু আমার কথাগুলো আমি বলে যাই। আপনারা যারা আমার মানে শুনতে ভালো লাগে শুনেন, আর যাদের বিরক্ত বোধ লাগে তারা চলেও যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আমি মানসিকভাবে শারীরিকভাবে আমি সব দিক দিয়ে একটু সমস্যায় আছি, সেজন্য আমি ইউটিউব থেকে আমি বাইরে চলে যাচ্ছি। মানে আপনাদের সাথে আর দেখা সাক্ষাৎ বা আপনাদের লাইভে কিংবা আপনাদের ভিডিও কিছু হয়তো আমি আর দেখব না। আপনারা চাইলে আমাকে আন করে দিতে পারেন, আন করে দিয়েন, আন করে দেওয়াটাই ভালো। কারণ সীমাপা আঘাত পাইছি বলতে কি, এই পৃথিবীতে ভালোর কোনো মূল্য নাই, বুঝতে পারছেন? ভালোর কোনো মূল্য নাই, খারাপের অনেক দাম। যারা খারাপ যারা খারাপ কর্ম করে বেড়ায় তাদের অনেক মূল্য, যারা ভালো থাকে তাদের আল্লাহ সবসময় দুঃখ দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, মানসিকভাবেও হোক শারীরিকভাবে হোক, সব দিক থেকে দুঃখটাই দিয়ে যায় আল্লাহ। তো যাই হোক, আল্লাহর কাছে কোনো কিছু নাই চাওয়ার কিংবা পাওয়ার কিছুই নাই। যদি চাওয়ার আর পাওয়ার কিছু থাকতো তাহলে অনেক কিছু পাইতাম আমি।
আমি দুঃখিত, আপনাদের কমেন্ট কারো পড়তে পারতেছি না। আর আমি লাইভটাও বন্ধ করে দিব। লাইভে বেশিক্ষণ আমি থাকতেও পারবো না এখন আর লাইভে থেকে। তো এই চ্যানেলে আমি কিছু ভিডিও আমি দিয়া রাখছি, কিছু ভিডিও আর কি করা আমার করা আছে, সেগুলা হয়তো বা এখানে আপলোড দেওয়া লাগবো। আছে আমার ভিডিওগুলা, শখ করে চ্যানেল খুলছি তো, আর কষ্ট করে ভিডিওগুলো করছি তো, তাই আর কি দেওয়া। না হলে এই চ্যানেলে আর কোনো ভিডিও টিডিও আমি দিব না, কিছুই করব না আর। এই চ্যানেলে ওই চ্যানেলে কোনো চ্যানেলে কিছুই করব না। শুধু একটা কথাই বলি, জীবনে কোনোদিন ধৈর্য ধরবেন না, ভালো থাকবেন না। ধৈর্য ধরবেন না, ভালো থাকবেন না। যেটা প্রয়োজন সেটা কেড়ে নিবেন, যার যেটা প্রয়োজন সেটা কেড়ে নিবেন, যেভাবেই হোক আদায় করে নিবেন, নিজের লাইফটাকে সাজায় নিবেন, গুছায় নিবেন। কারো অপেক্ষা করবেন না, আল্লাহর ধৈর্য ধরবেন না, আল্লাহর অপেক্ষা করবেন না। যে আল্লাহর অপেক্ষা করলে আল্লাহ একদিন দিবে, দিবে, দিবে। আল্লাহর কাছে আমার কিছু চাওয়া নাই, আল্লাহকে আমি দোষও দেই নাই, আর দিব না। আল্লাহর কাছে কোনো দোষও দিব না। আল্লাহ তো লিখছে আমার ভাগ্যে, আপনাদের ভাগ্যে যা যা লিখছে তাই হইব। যেটা আল্লাহ নির্ধারিত করে রাখছে সেটা হইবই। তো আমার জন্য আল্লাহর দরজা বন্ধ। সুমি আপু, আমার জন্য আল্লাহর দরজা বন্ধ। তো আজকে থেকে আর কি আমাকে আর কি কোথাও পাবেন না, তো কোথাও পাবেন না, ইউটিউবে পাবেন না আমাকে। আমার জন্য আল্লাহ যদি দরজা খুলে রাখতো তাহলে তো আমার ভালো ভালোই হইতো, আমার ধৈর্যের ফল আমি পাইতাম আমার হাতে। মরার পরে ধৈর্যের ফলগুলো পাইলে লাভ কি? এই দুনিয়াতে তো আমি কষ্ট ছাড়া কিছু পাইতেছি না।
না না না, আল্লাহ যা আমার কপালে লেখা রাখছে সেটাই আমি পাবো। আপু আমার কিছু চাওয়ার নাই, আমি অনেক চাইছি, অনেক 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 কিছু দিয়ে চাইছি, অনেক অনেক ভাবে চাইছি, আমি অনেক কিছু চাইছি। আমি সিরিকি গুনাহ করতে চাই নাই। সিরিকি গুনাহ বুঝেন? সিরিকি গুনাহ বুঝেন আপনারা? যে না তাবিজ নিলে ঠিক হবে, ওইখানে গেলে ঠিক হবে, ওই বাবার মাজারে যায় মাথা ঠেকলে এটা পাবো ওইটা পাবো, লাইফটা চেঞ্জ হয়ে যাবে, লাইফটা ভালো হয়ে যাবে, ধৈর্যের ফল পাবো। আমি এই ধরনের কিছুই করি নাই। আমি শুধু আল্লাহর অপেক্ষায় আছিলাম, শুধু আল্লাহর অপেক্ষায় আছিলাম, এখনো আছি আল্লাহর অপেক্ষায়। তবে আমার তো চাহিদা নাই আর। আল্লাহর অপেক্ষায় থাকলে কি হবে, আমার তো কোনো চাহিদা নাই আর, আর কোনো রকমের কোনো চাহিদা নাই আমার জীবনের প্রতি। কোনো মানে যে যে আছে না, আল্লাহ তুমি আমার লাইফটাকে আমার সাজায় দাও, সুন্দর করে দাও, কত কিছু তো আছে। আমার তো এগুলো চাহিদা নাই। আমি তো আল্লাহরে দোষ দিই নাই, আল্লাহ আল্লাহকে কিন্তু আমি দোষ দিই নাই। আমি বারবারই বলতেছি, বিধাতা যা লেখছে কপালে তাই হবে, আল্লাহর কোনো দোষ নাই, সব দোষ আমার, সব দোষ আমার। ধৈর্যের ফল আমি পাই নাই, আমি অনেক ধৈর্য ধরছি তো, অনেক অনেক ধৈর্য ধরছি, এই জন্য আমার এই অবস্থা। ধৈর্যের ফল আপনারা হয়তো বা ভাবতেছেন যে লাকি আপুর হয়তো মনে কষ্ট কিবা কিছু একটা হয়েছে, বাচ্চা কাচ্চা নাই বলে এই ধরনের কিছু ভাবতেছেন হয়তো। এটা ভুল, এটা ভাইবেন না, এটা ভুল। এই ধরনের কিছু আপনারা ভাইবেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। আমার মনের দুঃখ আমার মনের মনের ভিতরেই থাকুক, আমার মনের দুঃখ আমার মনের ভিতরেই থাকুক। আচ্ছা, এখানে কে কে আছে? ষোলো জন আছেন। তো আপুরা ভাইয়ারা, আজকের মতো আমি বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু আপনারা এখানে যারা যারা আছেন সবাই তো আজকে জেনে ফেললেন যে আমি ইউটিউব মানে ইউটিউব থেকে আমি বিদায় নিচ্ছি। জানি না লাইফ কখনো চেঞ্জ হইব না, লাইফ থেকে বিদায় নিতেছি আমি। আমার যে একটা জীবন ছিল সেই জীবন থেকে আমি বিদায় নিতেছি। তো এতটুকু আমি বুঝাই দিতেছি, আর কিছু না।
আজকের মতো বিদায় নেই। আপনারা যারা যারা আছেন কোনো দাবি রেখেন না, আমার প্রতি কোনো দাবি দেওয়া রাখেন না, কিছু রাখেন না। আমার চ্যানেল আছে, থাকুক, আমার স্মৃতি হয়ে থাকুক আজীবন। যদি পৃথিবীতে বেঁচে থাকি পৃথিবীর বুকে, তাহলে চ্যানেলে ঢুকে দেখব যে আমি ভিডিওগুলো করছিলাম, ভিডিওগুলো আছে আমার। আমি ইউটিউবার ইউটিউবার আসছিলাম একদিন, হয়তোবা ইউটিউব থেকে আমি কিছু কিছু করতে পারি নাই, স্মৃতি হিসেবে থাকবে আমার চ্যানেল দুইটা, আর কিছুই না। হ্যাঁ ইসমাইল ভাই, নামাজ পড়ুন, ধৈর্য ধরুন। ভাইরে, আমরা তো নামাজি ঘরের মেয়েই। আমার বাবা মা তো, আমরা যখন ছোট ছিলাম বুঝতাম না, তখন থেকে দেখে আসছি আমার মা বাবা নামাজ ছাড়া কিছু বুঝে না, এবং আমরাও নামাজ ছাড়া কিছু বুঝি না, আল্লাহ ছাড়া কিছু বুঝি না। তো নামাজ তো আমরা পড়বই, মুসলমান ঘরে, মুসলমানের ঘরে যেহেতু আমরা জন্ম নিয়েছি, আমরা অবশ্যই নামাজটা তো অবশ্যই পড়ব। তো হ্যাঁ, আনন্দে আনন্দে আছেন, আমার তো আনন্দ নাই আপা, সাবিনা আপু, আমার তো আনন্দ নাই। ছিলাম এতদিন আনন্দে, ইউটিউব থেকে কিন্তু আমরা কিছুই এখনো পাই নাই, আনন্দেই ছিলাম এতদিন। তবে আনন্দ আমার হারায় গেছে, আনন্দ আমার নাই, তাই আমি আর চাই না, আনন্দে থাকতে চাই না। যতদিন যদি বাইচে থাকি পৃথিবীতে, আর আনন্দ চাই না। অনেক আনন্দ করছি, অনেক হাসি খুশি থাকছি, দুঃখের ভিতরে আপনাদের সাথে লাইভে হাসাহাসি করছি, কাউরে বুঝতে দেই নাই। শত দুঃখের ভিতরে আমি লাইভ করছি ভর্তা পাগল চ্যানেলে, শত কষ্টের ভিতরে আমি লাইভ করছি, আমি ভিডিও বানাইছি, ভিডিও আপলোড দিছি, এডিটিং করছি, আমি সব করছি, বুঝতে দিই নাই। আচ্ছা, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রাসেল ভাই, আপনি কমেন্টও করছেন অনেক বড়, হ্যাঁ বড় করলে কি হবে, আমি না পড়ে আমি অনেক কিছু বুঝলাম, আমি পড়ি নাই, আপনার মেসেজটা পড়ি নাই পুরো। আসলে ঠিক কথাই বলছেন ভাই, আপু ভাইয়া পাইছি বলে তো আমি লাইভে আসছি। এই যে লাইভটা করছি আপনাদের জন্য, আমি জানি হয়তো অনেকে চোখের আড়ালে আছে, চুপে চুপে শুনতেছে হয়তো। আপনারা সবাই মেসেজ করতেছেন, এই যে বারো জন আছেন এখন, বারো জনের ভিতরে হয়তো ছয় সাত জন কমেন্ট করতেছেন, আবার অনেকে চুপচাপ বসে আছে, কমেন্ট করতেছে না। জানি আমি তা জানি। তো ভাই আপনাদের জন্য অনেক দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য কিছুই করতে হবে না, আমার জন্য কোনো দোয়া করতে হবে না ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।